আজকে বাড়িতে পোষা এবং ডিম পাড়া দেশি মুরগি রান্না করেছিল, তাও আবার আমার মায়ের হাতে। সাথে তো ছোট মাছও ছিল। আমি আবার মায়ের কাজে একটু একটু হেল্প করে দিচ্ছিলাম। আমার মায়ের হাতে তো জাদু আছে। অনেক মজা করে আজকে দেশি মুরগি রান্না করেছে। সাথে ছিল চাপটি। চাপটি দিয়ে মুরগির মাংস খেতে গিয়ে তো আমার মুখের ভাষাই হারিয়ে ফেলেছি, কিন্তু ক্ষণিকের মধ্যেই সব স্বাদ আহ্লাদ বিলীন হয়ে যাবে বুঝতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হঠাৎ করেই দুপুরবেলা বাবা এতগুলো ছোট মাছ দিয়ে পাঠিয়েছে। এতগুলো ছোট মাছ দেখে তো আমার মাথা বনবন করে ঘুরতেছিল। ছোট মাছ খেতে যতটা মজার, কাটতে কিন্তু ততটাই প্যারা। বসে থাকতে থাকতে তো কোমর লেগে যায়। তাও কি করার, বাবার পছন্দ বলে কথা। আমার বাবার আসলে বড় মাছ তেমন পছন্দ না, সে সবসময় ছোট মাছ খেতেই পছন্দ করে। আর তাই তো সে তার জন্য সবসময় ছোট মাছগুলোই নিয়ে আসে বাড়িতে। মাছ কাটা শেষ করে আমি বসে পড়েছি মুরগি কাটার জন্য। এটা আমার মায়ের পোষা মুরগি। আমরা বোনেরা মায়ের কাছে আবদার করেছিলাম মায়ের হাতে রান্না করা দেশি মুরগির মাংস খাবো। প্রথমে যদিও মা রাজি হয়নি, পরে আমরা রাজি করাই, কারণ আমরা সবাই জানি পোষা জিনিসের মায়া বেশি, আর সেই জন্যই মা দিতে চাচ্ছিল না। আমরাও ছিলাম নাছোড়বান্দা, যতক্ষণ পর্যন্ত মা রাজি হচ্ছিল না ততক্ষণ পর্যন্ত কানের কাছে বসে বসে বলেই যাচ্ছিলাম। যদিও দেশি মুরগি আমার তেমন পছন্দ না, কিন্তু রান্নাটা যদি হয় আমার মায়ের হাতের তাহলে তো কোনো কথাই নেই, কোনো কারণ ছাড়াই আমি খেয়ে নিতে পারবো। আমি তো মায়ের কাজটা অনেকটা এগিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি এখানে মুরগির মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। মায়ের এই পোষা মুরগিটা কিন্তু ডিম পাড়া মুরগি ছিল, আর সেই ডিম পাড়া মুরগিটাই আজকে আমরা রান্না করে খেয়ে নিচ্ছি। সবকিছু রেডি করে নিয়ে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে রান্নার তেমন কোনো ভিডিওই করা হয়নি। আর আমার মায়ের হাতের রান্নার রেসিপিও আপনাদের দেখাতে পারিনি। আমার মায়ের তো রান্না করা শেষ, আর এই সেই তরকারি ফাইনাল লুক। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছিল, খেতেও ঠিক ততটাই মজার ছিল। আর সাথে ছিল চাপটি। দেশি মুরগির ঝোলের সাথে চাপটির কম্বিনেশনটা ছিল দারুণ। আমি তো মায়ের হাতের রান্নার লোভ সামলাতে না পেরে সাথে সাথে বাটিতে তুলে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আসলে মায়ের হাতের রান্নার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। মায়ের হাতের রান্না সবসময় বেস্ট। সে আমি যত ভালোই রাঁধুনি হই না কেন, মায়ের হাতের রান্নার সাথে টেক্কা দিতে পারবো না। মায়ের হাতের রান্নার অতুলনীয় স্বাদ, কিন্তু এত স্বাদ আহ্লাদ মনে হয় কপালে সইছিল না। হঠাৎ করে ছেলেটার জ্বর বেড়ে মাথায় উঠে যায়, আর ডক্টর বলে দিছে জ্বর যখন মাথায় উঠবে তখন যেন মাথায় বেশি করে পানি দেই। সেই জন্য আমি এখানে তাড়াতাড়ি করে ওর মাথায় পানি দিচ্ছিলাম। ছেলেটা তো আমার সমানে কান্না করতেছিল। আমার জীবনটা এত কমপ্লিকেটেড কেন জানি না। যখনই একটু সুখের ছোঁয়া পাবো বলে মনে হয় তখনই বিপদ ঘনিয়ে আসে। কবে যে এত সব কিছু থেকে মুক্তি পাবো জানি না। কষ্ট হয়, খুব কষ্ট হয়। জানি না কি করলে এই কষ্ট কমবে। আল্লাহ তুমি আমার ছেলেটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও, সুস্থ হয়ে যেন আগের মতো আবারও দৌড়াতে পারে, খেলাধুলা করতে পারে, আমার সাথে দুষ্টুমি করতে পারে, এটাই চাই। আমার থেকে তো আমার মা বাবা ওর জন্য বেশি টেনশন করে। আল্লাহ তুমি সবাইকে টেনশন থেকে মুক্তি দাও, আমার ছেলেটাকে সুস্থ করে দাও। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।